নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা পুঁই বিটুলির চচ্চড়ি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। পুঁই বিটুলি রেসিপি করার জন্য পুঁই বিটুলি নিয়েছি আড়াইশো গ্রাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে লাগছে একটা মূলো, লম্বা লম্বা করে কেটে নিয়েছি পাতলা করে। তার সাথে নিয়েছি পাঁচ থেকে ছটা শিম, শিমটাও কিন্তু কুচিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা আলু, আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি ছোট একটা বেগুন, বেগুনটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা গাজর, গাজরটাও কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর সাথে আর যা যা উপকরণ লাগবে সেটা কিন্তু আপনাদের রান্নার সময় দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু আপনাদের প্রথম থেকে শেষ অবধি কিন্তু আপনাদের ভিডিওটা দেখতে হবে। এবার কিন্তু মূল রান্নায় চলে যাব। দেখুন বন্ধুরা, গ্যাসে একটা কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অ্যাড করে দেবো দশ থেকে বারোটা বড়ি। প্রথমে কিন্তু বড়িটা একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে কিন্তু তেল দিয়ে ভাজা করে নেবো। তাই কিন্তু বড়ির মধ্যে কিন্তু তেলটা কিন্তু কম ঢুকবে, তাই কিন্তু বড়ির মধ্যে কিন্তু অনেক কিন্তু তেল দিয়ে কিন্তু বড়িটা ভাজা করতে হয়। এইভাবে করলে কিন্তু বড়িটা কিন্তু কম তেল কিন্তু টানবে। দেখুন বন্ধুরা, বড়ির গায়ে কিন্তু একটা সুন্দর একটা কালার এসে গেছে। এবার কিন্তু তেল অ্যাড করব। এবার বড়িগুলো দিয়ে দেব। বড়ি কিন্তু ভাজা হয়ে গেছে, বড়িগুলো এবার তুলে নেব। কড়ার মধ্যে তেল আবার অ্যাড করে দেব। তেলের মধ্যে অ্যাড করে দেবো সামান্য লবণ আর হলুদ। একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, সেটা কিন্তু চিংড়ি মাছটা অ্যাড করে দেবো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু চিংড়ি মাছটা ভাজা করে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়, হালকা কিন্তু একটু ভাজা করে নিয়েছি চিংড়ি মাছটা। এবার তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলের মধ্যে অ্যাড করে দেবো পাঁচ ফোড়ন, হাফ চামচ, একটা শুকনো লঙ্কা। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আগের থেকে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা।
দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেবো এক একটা করে সবজি। প্রথমে দেবো আলু, তারপরে গাজর, তারপরে অ্যাড করে দেবো মূলো। এবার একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার অ্যাড করে দেবো লবণ পরিমাণ বুঝে। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো শিম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো বিটুলি। ভালো করে কিন্তু সব সবজিগুলো কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, দু মিনিট কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম। আবার ঢাকাটা খুলে নেবো, নিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে এক একে যোগ করে দেবো কিছু মশলা। হাফ চামচ আদা বাটা, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, পরিমাণ বুঝে হলুদ। ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য জল। ছোটো বাটি এক বাটির মতো জল অ্যাড করে দিলাম। আবার কিন্তু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। সব সবজিগুলো কিন্তু ভালোভাবে বয়েল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা আবার খুলে নেব। এবার সবজিগুলো একটু চেক করে নেব। ভালোভাবে কিন্তু আলু গাজর বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে বেগুনটা কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো। বেগুন দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে নেব। আবার কিন্তু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আবার কিন্তু ঢাকাটা খুলে নেব। বেগুনটা কিন্তু ভালোভাবে মজে গেছে কিন্তু। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে চিংড়ি মাছটা ভাজা করে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো। আর এর সাথে অ্যাড করে দেবো যে বড়িটা ভাজা করে রেখেছিলাম সেই বড়িগুলো। পুঁই বিটুলি চচ্চড়ি তো আমরা অনেক রকম করে খাই, একবার বাড়িতে অবশ্যই আমি যেভাবে করে সেইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। সব শেষে অ্যাড করে দেবো চিনি, এক চামচ চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিয়ে কিন্তু আবার একটু নাড়াচাড়া করে নেবো।
ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। আরও কিন্তু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, দু মিনিট কিন্তু হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। পুঁই বিটুলি চচ্চড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে। এই দিয়ে কিন্তু গরম ভাত একতলা খাওয়া যাবে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না।
বন্ধুদের অনুরোধ করবো আপনারা আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।